আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ছাদে আসলাম সকাল সকাল গাছের আপডেট নিতে, তো আপনাদের সাথেও শেয়ার করি। দেখেন আমার বেডের যে ফুলকপিগুলো আছে, বাঁধাকপি ফুলকপি, মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গিয়েছে এবং এগুলাতে আস্তে আস্তে এখন ফুল আসা শুরু করবে। দেখেন এখান থেকে ফুল আসা স্টার্ট করবে এখন। মরিচ গাছগুলো ভালো আছে। এখানে এই যে আমার শসা গাছটাও বড় হয়ে গিয়েছে বেশ খানিক। এটাকে এদিকে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিলে এটা জানলাতে উঠবে না, ঠিক এদিকে ঘুরিয়ে দিলাম। আর এখানে এই যে লাউ গাছটা মাশাআল্লাহ খুব ভালো আছে। আমার ওই লাউ গাছটাও খুব ভালো আছে। এখানে এই যে এরাও বড় হয়ে যাচ্ছে, এদেরকে না সরালে তো এরা ভালো হবে না। এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ক্যারেট কালেক্ট করে বা টব এনে যেটাই হোক সেট করে দিতে হবে, নয়তো ভালো হবে না। এখানে এই যে আমার লাউ গাছটা বেশ ভালো আছে, ইনশাল্লাহ বড় হচ্ছে। তো এই তো সবজি বাগানের ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।